রাষ্ট্রপতির সাথে বিএনপির সংলাপ এরই মধ্যে শেষ হয়েছে। বিএনপির প্রতিনিধি দল এই সংলাপ সম্পর্কে বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করেছে দলের নয়াপল্টনের দলীয় কার্যালয়ে। আমরা সরাসরি সেখানে যাচ্ছি, আমাদের সহকর্মী আরিফিন শাকিল আছে সেখানে। আরিফিন শাকিল, আপনার কাছে জানতে চাই কতক্ষণ পরে সেই সংবাদ সম্মেলনটি শুরু হবার কথা রয়েছে আর কেই বা সংবাদ সম্মেলনে কথা বলবেন?
ঝুমুর, শুরুতে বলি, কিছুক্ষণ আগেই মূলত বঙ্গভবন থেকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, খন্দকার মোশাররফ হোসেন, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য এরই মধ্যে কিন্তু তারা নয়াপল্টন দলের কেন্দ্রীয় কার্যালয়ে এসে পৌঁছেছেন। সন্ধ্যা 6টায় আসলে সংবাদ সম্মেলনের নির্ধারিত সময় ছিল, কিন্তু এখন পর্যন্ত তারা সংবাদ সম্মেলনে আসেননি। পাশে মহাসচিবের যে নির্ধারিত যে কক্ষ রয়েছে সে কক্ষে তারা অবস্থান করছেন এবং মূলত সেখানে তারা কি সংবাদ সম্মেলনের কোন বিষয়গুলো তারা কথা বলবেন সেসব বিষয় নিয়ে তারা মূলত আলোচনা করছেন। আপনি জানেন যে বেশ বহুল আকাঙ্ক্ষিত যে বিএনপির আলোচিত সেই রাষ্ট্রপতির সাথে সংলাপ, সেই সংলাপের বেগম খালেদা জিয়া কি কি বিষয় নিয়ে মূলত রাষ্ট্রপতির কাছে প্রস্তাবনা দিয়েছেন এবং রাষ্ট্রপতি এই সেসব প্রস্তাবনার বিষয়ে কি বলেছেন সেসব বিষয় নিয়ে মূলত এই সংবাদ সম্মেলন। আর সংবাদ সম্মেলনে কথা বলবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সেই সংবাদ সম্মেলনে মূলত জানা যাবে আসলে বিএনপির এই বহুল আকাঙ্ক্ষিত যেহেতু সেই সংলাপ, সেই সংলাপের নির্দেশনা, সেই দিক নির্দেশনা রাষ্ট্রপতি ঠিক কি বললেন বিএনপিকে বা বিএনপি কাদের নাম প্রস্তাব করলেন, আমরা নিঃসন্দেহে সেই বিষয়ে প্রশ্ন করব এবং বিএনপি নির্দিষ্ট কাউকে সেই কমিটিতে রাখার বিষয় বিএনপির পক্ষ থেকে আবেদন করা হয়েছে কিনা সেসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। গণমাধ্যম কর্মীরা এখানে অপেক্ষা করছেন, তারা অপেক্ষা করছেন সংবাদ সম্মেলনের জন্য। খানিক বাদেই সেই সংবাদ সম্মেলন শুরু হওয়ার কথা রয়েছে। এখন সেই মহাসচিবের কক্ষে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা একটি ছোট্ট আলোচনা করছেন, আসলে কি কি বিষয় নিয়ে তারা মূলত গণমাধ্যমের প্রশ্নের উত্তর দেবেন কিংবা গণমাধ্যমের সামনে কি কি বিষয় নিয়ে তারা আসলে কথা বলবেন সেসব বিষয় নিয়ে তারা।
আসলে এই মুহূর্তে কিছুক্ষণ পর নিশ্চয়ই সংবাদ সম্মেলনটি আবারও শুরু হবে এবং সেই সময় আরিফিন শাকিল, রাষ্ট্রপতির সাথে বিএনপির সংলাপ এরই মধ্যে শেষ হয়েছে। বিএনপির প্রতিনিধি দল এই সংলাপ সম্পর্কে বিস্তারিত জানাতে সংবাদ সম্মেলনের আয়োজন করেছেন দলের নয়াপল্টনের দলীয় কার্যালয়ে। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান, অবসরপ্রাপ্ত ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী। এই ডেলিগেশন নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে বিকাল 4:30টায় আজকে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত বিষয়ে যে প্রস্তাব তিনি দিয়েছেন সেই প্রস্তাবের উপরে আলোচনা শুরু করেছিলেন এবং প্রায় 1 ঘন্টা এই আলোচনা স্থায়ী হয়েছে। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একটা উষ্ণ আমেজে এই আলোচনা হয়েছে এবং মহামান্য রাষ্ট্রপতি তার স্বভাব সুলভ যে আন্তরিকতা, সেই আন্তরিকতা দিয়ে তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়েছেন, সদস্যদেরকে স্বাগত জানিয়েছেন এবং অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে এই আলোচনা হয়েছে। এই আলোচনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের সামনে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রায় এক মাস আগে যে প্রস্তাবগুলো নির্বাচন কমিশন সম্পর্কে উত্থাপন করেছিলেন জাতির সামনে, সেই প্রস্তাবগুলোই মূলত তার কাছে উপস্থাপন করা হয়। তবে সেটা একটা সংক্ষিপ্ত আকারে করা হয়, সারাংশ হিসেবে করা হয়। তার কপি আমার কাছে আছে, আপনার প্রয়োজন হলে সে কপিটা পরে নিতে পারবেন। এবং এই আলোচনায় আপনারা জানেন যে এই প্রস্তাবে যে বিষয়টার উপর গুরুত্ব দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে সকল রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতে নির্বাচন কমিশন গঠন করা, এটা হচ্ছে মূল বিষয়টা। অর্থাৎ যেহেতু এখানে আপনার নির্বাচন কমিশন গঠন সম্পর্কে কোনো আইন এখন পর্যন্ত তৈরি হয়নি, সেই কারণে এখন আর বিকল্প কোনো পথ নেই। এটা সকল রাজনৈতিক দলের মতৈক্যের ভিত্তিতেই এই নির্বাচন কমিশন গঠন করবার উদ্যোগ মহামান্য রাষ্ট্রপতি নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি এবং দেশনেত্রী মনে করেছেন, সেটাই তিনি উত্থাপন করেছেন। আমি ওই বিষয়গুলো আবার রিপিট করতে চাই না। আমি আপনাদের বলেছি যে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এর যে সারাংশ যেটা সেটা আপনারা নিতে পারবেন এবং এর যে কপি সেটা আপনাদেরকে ইতিপূর্বেই আপনার যেটা পূর্ণ প্রস্তাব সেটা আপনাদের কাছে উপস্থাপন করা হয়েছে।
পূর্ণ প্রস্তাবও দেওয়া হয়েছে তার। পূর্ণ প্রস্তাবেরও।
হ্যাঁ, পূর্ণ প্রস্তাবের কপিও তার কাছে দেওয়া হয়েছে, অতীতেও পাঠানো হয়েছিল, তার কাছেও দেওয়া হয়েছে। তিনি সেই জন্য আমাদেরকে দেশনেত্রীকে ধন্যবাদ জানিয়েছেন যে দেশনেত্রী তার নেতৃত্বে অত্যন্ত গঠনমূলকভাবে সুন্দর কতগুলো প্রস্তাব উত্থাপন করেছেন, যেটা ভবিষ্যতে নির্বাচন কমিশন গঠন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে তিনি মনে করেন। একই সঙ্গে তিনি এই অভিমত প্রকাশ করেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে আলোচনা এবং সংলাপের কোনো বিকল্প নেই, এই সমস্যার সমাধানগুলো আলোচনার মাধ্যমেই হতে হবে বলে তিনি মনে করেন। আমার মনে হয় যে এই বিষয়গুলো আপনার প্রস্তাবগুলো আর উত্থাপন করার আপনাদের সামনে আর প্রয়োজন আছে মনে হয় না প্রয়োজন আছে, কারণ এটা আপনাদের কাছে আছে ইতিমধ্যে। আপনারা জানেন যে আমরা মূল তিনটি প্রধান অংশ প্রস্তাবের ছিল আমাদের। একটি হচ্ছে বাছাই কমিটি গঠন, এবং সেটা হতে হবে একেবারেই নিরপেক্ষ, সকল দলের কাছে গ্রহণযোগ্য বাছাই কমিটি। দ্বিতীয়ত হচ্ছে নির্বাচন কমিশন গঠন, যেটাও সকলের কাছে গ্রহণযোগ্য এবং আপনার মতামতের ভিত্তিতে হতে হবে। আর তৃতীয়ত আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে আরপিওর সংশোধন ও নির্বাচন কমিশন শক্তিশালীকরণের প্রস্তাবগুলো আমাদের ছিল। তিনটি অংশ ভাগ করা আছে এবং এই আপনারা জানেন যে এর পদ্ধতিটাও আমরা বলেছি কি পদ্ধতিতে আমরা এই বাছাই কমিটির সদস্যদেরকে মনোনয়ন করব। সাবেক বিচারপতি যিনি বিতর্কিত নন এবং সকলের কাছে গ্রহণযোগ্য এই ধরনের একজন প্রধান বিচারপতিকে দিয়ে বাছাই কমিটির কনভেনার হবেন এবং চারজন সদস্যের কথা আপনাদের বলা হয়েছে। মহামান্য রাষ্ট্রপতি এই পদ্ধতিগত বিষয়গুলো তিনি পরীক্ষা করবেন। যেহেতু আজকেই প্রথম রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে তিনি কথা বললেন এবং তিনি একথা উল্লেখ করেছেন প্রথমেই যে যেহেতু আমাকে একমাত্র আপনারাই এই বিষয়ে উদ্যোগ নেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, কথা বলেছেন, আহ্বান জানিয়েছেন, সেই জন্যেই আমি প্রথম আপনাদের ডেকেছি এবং আপনাদের মতামতকেই আমি সেই জন্য প্রাথমিকভাবে বিবেচনা করার জন্য আমি নিয়েছি। মহামান্য রাষ্ট্রপতি মনে করেন যে একটি সকলের কাছে গ্রহণযোগ্য, নিরপেক্ষ, সাহসী এবং যোগ্য নির্বাচন কমিশন গঠন করা জাতির জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং সেই কারণে সকল রাজনৈতিক দলের সমর্থন তিনিও আশা করেন এবং সবাই এই বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করবে এটাও তিনি আশা করেন। একই সঙ্গে যে বিষয়টি আলোচনা হয়েছে, যেটা আমি আপনাদের সঙ্গে কথা বললাম, যে পদ্ধতিগত বিষয়টা নিয়ে অত্যন্ত আলোচনা হয়েছে, বেশ কিছু আলোচনা হয়েছে। বাছাই কমিটির গঠন সম্পর্কে আলোচনা হয়েছে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মতামত, সুনির্দিষ্ট মতামত বাছাই কমিটি সম্পর্কে তিনি মহামান্য রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করে এসেছেন। আমরা আশা করছি যে মহামান্য রাষ্ট্রপতি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মধ্যেই তিনি তার পদ্ধতিগত বিষয়টা নির্ধারণ করবেন এবং এরপরে তিনি আবার পুনরায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আরেকটা সুযোগ সৃষ্টি হবে যখন তিনি পদ্ধতিগত বিষয়টাকে নির্ধারণ পরিপূর্ণ করবেন, সেটাকে যখন সম্পন্ন করবেন। এবং আমরা আশা করছি যে এটা আগামী মাসের মধ্যেই এই প্রক্রিয়াটা আপনার তিনি শেষ করবেন এবং সেটা তিনি উল্লেখ করেছেন যে আগামী মাসের মধ্যেই তিনি এটাকে পুরোপুরিভাবে শেষ করতে চান। আমরা আজকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে এই বৈঠকে আমরা খুশি হয়েছি, আশাবাদী হয়ে উঠেছি, কারণ মহামান্য রাষ্ট্রপতি একজন আপাদমস্তক রাজনৈতিক নেতা। তিনি দীর্ঘকাল ধরে বাংলাদেশের রাজনীতির সঙ্গে জড়িত রয়েছেন এবং তিনি সর্বজনশ্রদ্ধেয় একজন মানুষ। আমরা আশা করি যে দেশের যে বর্তমান রাজনৈতিক সংকট, এই সংকট থেকে উত্তরণের জন্য তার এই উদ্যোগ নিঃসন্দেহে একটা ফলপ্রসূ ভূমিকা পালন করবে এবং জাতিকে, এবং এটা অব্যাহত থাকবে এই আলোচনার প্রক্রিয়াটা।
উনি যেটা আলোচনা বেঁচে থেকে কোনো সমাধান
বলেছি, আমরা সেটা বলেছি, আলোচনা করেছি। এবং এই বিষয়গুলো আজকে আমরা, যেটাকে আমি জোর দিয়ে বলতে চাই, আজকে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আমরা আশাবাদী যে এই সংকট নিরসনে তিনি তার যথাযথ ভূমিকা রাষ্ট্রের অভিভাবক হিসেবে তিনি পালন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।